রকম আটা মাখা ঝামেলা ছাড়াই চটজলদি এক বাটি চাল দিয়েই মুখরোচক জলখাবারটি তৈরি করে দেখাবো। তার সঙ্গে থাকবে ঝাল ঝাল একদম টমেটো চাটনি। আশা করছি বেশ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
তো তার জন্য এখানে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। তো সাদা তেল আমি এখানে 1.5 চামচ দিয়ে দিলাম, চায়ের চামচের যে হয় 1.5 চামচ সাদা তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি একটা কেটে রাখা বেশ বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই ফাঁকে দিয়ে দেবো আমি হাফ কোয়া মতো রসুন, আর দেবো এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দেবো এখনই আদা টুকরো। আর এই ফাঁকেই দিয়ে দেবো আমি ঝাল মতো পাকা লঙ্কা, যে কাঁচা লঙ্কাগুলো পেকে যায় সেই লঙ্কা। এতে করে শুকনো লঙ্কার থেকে কিন্তু এই টেস্টটা বেশ দারুণ আসে। দিয়ে দেবো এর মধ্যে মাপ মতো বা স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে সমস্ত সবজিগুলো একেবারে কাঁচা গন্ধ চলে যায়। আর এই চাটনিটা খেতে এতটা সুন্দর লাগবে যে যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই চাটনিটা খেতে পারবে। এদিকে সবজিগুলো কিন্তু বেশ একেবারে ভাজা হয়ে গেছে। এই ফাঁকে দিয়ে দেবো আমি এখানে 1 চামচের মতো সয়া সস। এটা চাইলে হাতের সামনে থাকলে তবেই দেবে, না হলে কিন্তু একেবারে দেবার দরকার নেই। এমনিতেও এই চাটনিটা খেতে দুর্দান্তই হয়। এর মতো সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একেবারে চাটনিটা হবার জন্য একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। অপরদিকে এবারে টিফিনটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল বা কামিনী আতক চাল। এইটাকে আমি সারা রাতের জন্য ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম। এটা এই ছোটো বাটির এক বাটি চাল আমি ভিজিয়ে রেখেছি। তো এবার এখানে নিয়ে নেবো একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে এই চালটাকে দিয়ে দেবো। এই রেসিপিটা করার জন্য অনেকেই কিন্তু বলেছে, তাই আজকে করলাম একটু অন্যভাবে, যাতে করে তোমাদের সহজও হয় আর খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়। টিফিনটা তো সকালের একেবারেই জমে যাবে। সমস্ত চালটাই এর মধ্যে নিয়ে নেব ছেঁকে। সমস্ত চালটাকে মিক্সিং জারের মধ্যে ছেঁকে তুলে নিলাম। এখানে আমি দিয়ে দেবো 2 টুকরো আদা। আদাটা চাইলে বাদও দিতে পারো, আদাটা দিলে খেতে বেশ ভালো হবে। এখানে 4 চামচের মতো জল দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করে নেব। মিক্সিতে দিয়ে সুন্দর করে আমি চালটাকে বেটে নিয়েছি, শুধু একটু আদা দিয়ে বেটে নিয়েছি। আর বাটাটা ঠিক দেখুন এরকমই হবে, যাতে করে না একদম চালটা ডেলা ডেলা মতো রয়ে যায়, সেইটা লক্ষ্য রাখতে হবে। সমস্ত ব্যাটারটাই ঢেলে নেব। এবারে মিক্সি একটু ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেব।
মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। আমি ব্যাটারের ঘনত্বটা ঠিক দেখাবো কীরকম হয়েছে। আগে মিশিয়ে নিতে হবে, একেবারে পাতলাও হবে না আর একেবারে কিন্তু ঘনও হবে না। ঠিক ব্যাটারটা দেখুন এরকমই হবে। লাইন টানলে একদম খুব তাড়াতাড়ি এটা মিশে যাবে না, এইভাবে কিন্তু ব্যাটারটাকে একেবারে রেডি করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। উপকরণ বলতে কিছুই না, এর মধ্যে শুধু স্বাদ মতো লবণ দেব। একদম মানে এতটা সুন্দর হয় টেস্ট যে কি বলবেন, কোনো মশলা ছাড়াই একদম এই টিফিনটা সকালের আমরা রেডি করে নিতে পারি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নিলাম। এটাকে একটুখানি সাইডে রেখে দেবো, ততক্ষণে চাটনিটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। সমস্ত আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে যে একটা ভেজে রেখেছিলাম এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর বেশ কয়েকটা রসুনও দিয়েছিলাম। এর মধ্যে কোনো রকম জল দেবার দরকার নেই, এটাকে এমনি মিক্সিং জারের মধ্যে খালি বেটে নিলেই চাটনি রেডি হয়ে যাবে। এদিকে চাটনিটাকে খুব ভালো করে মিক্সিতে দিয়ে বেটে নিলাম, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। অপরদিকে গ্যাস অন করে আমি আবারও একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, আর দেবো একটা কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা দিয়ে দেবো। বেশ ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটা বলতে পারো একটা তড়কা মশলা, চাইলে তোমরা এখানে কারি পাতা, সর্ষেও দিতে পারো, আমি কোনো রকম কিছুই দেবো না। এবার এটাকে চাটনির মধ্যে ঢেলে দেব। তো খুব ভালো করে দিয়ে দিলাম, দিয়ে এবারে মিশিয়ে নিতে হবে। এখানে একটা আমি ছোট্ট জলের বোতল নিয়ে নিয়েছি। এই জলের বোতলে মুখটাকে আমি 4 থেকে 5টা ফুটো করে নেব। সমস্ত ব্যাটারটাকে আমি এই বোতলের মধ্যে ঢেলে নেব। আগে ঢাকাটাকে আটকে দেব। এবারে একটুখানি তেল এইভাবে ব্রাশ করে দেব, খুব বেশি তেল দেবার দরকার নেই। এবারে বোতলটাকে একটু ঝাঁকিয়ে নেব, নিয়ে আমি ব্যাটারটাকে এইভাবে সমস্তটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কড়ার মধ্যে সেট করে দেব। আর একটু চিপে চিপে এইভাবে দিতে হবে। আর এইটা দেবার কিছুক্ষণ পরেই দেখুন কেমন শুকাতে আরম্ভ করেছে ওপরটা। এবারে আমি এটা যখন পুরো শুকিয়ে যাবে একটুখানি ওয়েট করতে হবে, তারপরে এটার উপরে দিয়ে এই কোনটাকে নিয়ে এসে আবার আমি এইটার উপরে সেট করে দেবো। একটা রুটি কিন্তু একেবারেই রেডি হয়ে গেল। আজকের টিফিন আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সমস্ত টিফিনগুলো এই একইভাবে গড়ে ফিরে আসছি। টিফিনগুলোকেই সুন্দর করে গড়ে নিলাম।
আর এই দেখুন টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর মজার হয়েছে, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আমার নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।